আজ তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ আমাদের বিবাহ বার্ষিকী। বারো বছর মানে এক যুগ কাটালাম আমরা নানান চড়াই উতরাই পেরিয়ে। তাই আজ আমরা অযোধ্যা পাহাড়েরও বিভিন্ন চড়াই উতরাই পেরিয়ে দেখে নেব মামুদি গ্রাম, পাহাড়ের কোলে একটা সুন্দর ছিমছাম গ্রাম, machkanda falls আর bamni falls. সাথে যদি সময় থাকে তবে দেখে নেব মুখোশ গ্রাম। আর একদম সময় নষ্ট না করে চলো শুরু করলাম আজকের আড্ডা পুরুলিয়া মুরগুমা পার্ট থ্রি। ভোরের অন্ধকার তখনও কাটেনি, সেই তখন থেকেই সমানে খটাখট খটখট এই সমস্ত আওয়াজ শুনতে পাচ্ছিলাম ঘরের মধ্যে। একটু অদ্ভুত লাগছিল, তা অস্বীকার করব না। কিসের আওয়াজ সেইটা সকালবেলা যখন আবিষ্কার করলাম, দেখে মনটা ভরে গেল। পুচকে পুচকে সব পাখিরা সমানে জানলায় আওয়াজ করে করে ডেকে ডেকে ঘুম থেকে তুলে দিল। সকালের শুরুটা মন্দ হলো না। ব্রেকফাস্টে ছিল লুচি, তরকারি, সিদ্ধ ডিম আর মিষ্টি। ব্রেকফাস্ট করেই আমরা বেরিয়ে পড়লাম একজন গাইড দাদাকে সঙ্গে নিয়ে। তোমরা যারা নিজেরা গাড়ি নিয়ে আসবে অবশ্যই একজন লোকাল গাইড সাথে দেখো, খুব হেল্প হবে। ওনারা রাস্তা এত সুন্দর চেনেন, ওভারঅল সারাদিনের ঘোরাঘুরিতে কমসে কম দু ঘন্টা সেভ হবে। চার্জ মাত্র পাঁচশো টাকা, আর মানুষটার দুপুরের একটু খাওয়া।
Good morning.
Good morning.
Good morning.
Good morning.
এক যুগ কেটে গেল।
এক যুগ কেটে গেল। আমি সেই ওইটা বলতে যাচ্ছিলাম, আজ আমাদের ন্যাড়া পোড়া, তারপর হঠাৎ মনে হলো না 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 আজকে আমাদের ন্যাড়া পোড়া না, আজকে আমাদের অ্যানিভার্সারি।
ন্যাড়া পোড়া আজকেই তো হলো, আজকেই।
আমাদের দাদা উমাপদদা এসে গেছে সকালবেলা। সব কোথায় কোথায় আমরা যাবো আজকে উমাপদদা, কি ঠিক হলো?
মাঝখান্দা যাবো আর পেটিদিরি ফলসটা দেখি, আর ওখানে marble lake, Bamni falls.
মাঝখান হুম হুম marble lake, Bamni falls দেখে আমরা ফেরার পথে ভিউ পয়েন্টে সানসেটটা দেখে বাড়ি চলে যাবো।
হ্যাঁ, আর হ্যাঁ, দেখে বাড়ি চলে আস বাড়ি চলে আসো। হ্যাঁ, ওকে।
ওকে।
যাচ্ছি machkanda falls.
ওই তেঁতুল কাঠা পর্যন্ত আছে কাঁচা।
তেঁতুল গাছটা পর্যন্ত কাঁচা রাস্তা, তারপরে আবার পাকা রাস্তা।
হুম, একটু জারকিন আছে।
ঠিক আছে, জঙ্গলের পথ ধরে যেতে গেলে একটু তো জার্কিং টার্কিং হবে, অসুবিধা নেই।
আমার খুব ভালো।
অদ্ভুত একটা মেঠো সবুজ গন্ধ, খুবই ভালো লাগছে, একটা বুনো গন্ধ পাওয়া যাচ্ছে।
বুনো গন্ধ। আমি তোকে ধরে আছি যাতে পড়ে না যাস, তুই ক্যামেরাটা ধরে।
আমরা তো তিনজনে
আমার চুল, আমার চুল।
তিনজন আমরা একটু বসে আছি পেছনে, কারণ আমাদের সাথে উমাপদদা আছে। উমাপদদা আমাদের নিয়ে যাচ্ছে, সামনে বসে আছে উনি।
পাহাড়ের পথ ধরে চলতে চলতে আমরা দাঁড়িয়ে পড়লাম খুব সুন্দর একটা ছিমছাম গ্রাম দেখে। গ্রামের নাম মামুদি গ্রাম। জনবসতি খুব বেশি হলে ছশো সাতশো। মূল জীবিকা চাষবাস, হাঁস মুরগি পালন। চলো আমরা একটু উমাপদদার কাছ থেকে জেনে নিই এই গ্রামটা সম্বন্ধে।
বলো, আর আমরা কোথায় এলাম?
মামুডি।
মামুড়ি।
হ্যাঁ,
মোটামুটি কতজন এই গ্রামে বাসিন্দা বা থাকে? মূলত পাঁচশো ছশো।
মোটামুটি পাঁচশো পাঁচশো ছশো ধরুন। হ্যাঁ,
মূলত এদের কাজ মানে কি, জীবিকা নির্বাহ কি দিয়ে?
এদের গরু ছাগল হাঁস মুরগি আর ওই বনের কাঠ বিক্রি করে, শুকনো কাঠ কাঁচা কাঠ বিক্রি করে এদের জীবনযাপন হয়।
গরু ছাগল, হুম,
আর টুকটাক ওই চাষবাস হয় আর কি।
চাষবাস।
হ্যাঁ, টুকটাক।
আচ্ছা আচ্ছা। আর গ্রামের ছেলেমেয়েরা স্কুলে যায়, পড়াশোনা করে?
হুম হুম গ্রামের একটা প্রাইমারি স্কুল আছে, ওটাতেই করছে আর কি।
প্রাইমারি স্কুলে পড়াশোনা করে। সুন্দর একটা গ্রাম। ছাগলটা অসুস্থ, ছাগলটাকে চিকিৎসা করার চেষ্টা করছে। গ্রামে ডাক্তার কোথায় পাওয়া যাবে, মানে উনি চিকিৎসা করার চেষ্টা করছে।
মামুদি গ্রামকে পেছনে ফেলে আমরা পাহাড়ি পথ ধরে এগিয়ে চললাম মাছকান্দা ফলসের দিকে। পুরুলিয়ার প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ। শাল, পিয়াল, মহুয়ার জঙ্গল অযোধ্যা সার্কিটের অন্যতম আকর্ষণ। আমরা গাড়ি নিয়ে পাহাড়ি চড়াই উতরাই পেরিয়ে উমাপদদার নির্দেশ অনুযায়ী মামুডি, শুশনিডি, তেলিয়া ভাষা, কুসুমটিকরা, রুগড়ুঘুটু এরম নানাবিধ আদিবাসী গ্রাম পেরিয়ে জঙ্গলের ধারে একটা জায়গায় গাড়ি রাখলাম। বেশ কিছুটা জঙ্গল পেরিয়ে এবার সাবধানে হেঁটে যাবার পালা। একটু এগিয়ে গেলেই বেশ শুনতে পাচ্ছি ঝর্ণার শব্দ। এখনো এই জায়গাটি প্রচারের আলোয় খুব বেশি আসেনি, তাই লোকজন একেবারেই নেই। যাই হোক, সামনে থেকে এবার দেখতে পাচ্ছি মাছকান্দা ফলস। ঘন জঙ্গলের মাঝে পাথুরে পাহাড়ের গা বেয়ে এই ঝর্ণা এখানে এসে মিশেছে। মাছ কাঁদে কিনা জানা নেই, তবে মাছকান্দা ফলস মনে থেকে যাবে অনেক দিন। তোমরা যারা পুরুলিয়াতে আসবে অবশ্যই এই মাছকান্দা ফলসে একবার আসতে পারো। অবশ্যই মাছকান্দা ফলসে যাওয়ার আরেকটা রুট আছে, যেখান দিয়ে গেলে রীতিমতো নদী পায়ে হেঁটে ক্রস করে মাছকান্দা ফলসে একদম জলের ধারে পৌঁছে যাওয়া যায়। আমাদের হাতে সময় একটু কম ছিল বলে আমরা ওই দিক দিয়ে যেতে পারিনি।
হ্যাঁ, বেশ ভালো ঢালু আছে।
এটা আমলা গাছ।
কোনটা?
আমলা, আমলা যেটা সেই আচার হয়।
আমলা।
ওইটা ওইটা এইটা ভিতরে আছে, ভিতরে আছে।
আচ্ছা,
এই দেখুন, এইটা এই পাশে, এইটা ওইটা ওইদিকে পাতা একদম সরু সরু, ওই যে সরু সরু পাতা।
ওই ওই ওই, আচ্ছা,
হুম।
বেশ উপরে উঠে ভালোই কষ্ট হলো। ম্যাডাম ফলস আর দেখবেন? একটু মুখটা দেখি, ফলস দেখবেন না?
ফলস পজিশনে পড়ে গেছি।
ফলস দেখতে গিয়ে ফলস পজিশন হয়ে গেছে।
machkanda falls দেখে নিয়ে আমরা চটপট জিরিয়ে নিয়ে রওনা দিলাম মার্বেল লেকসের উদ্দেশ্যে। আমি একটু পরিবার কেন্দ্রিক, তাই বয়স্ক মানুষদের কথা ভেবে বলছি, তোমরা যদি পরিবার নিয়ে আসো এবং তোমাদের সাথে যদি বয়স্ক মানুষজনেরা থাকে, তবে এই ফলসগুলোতে নামার সময় কিন্তু যথেষ্ট সচেতন থাকতে হবে, এইটুকুই আমার বলবার। দু হাজার উনিশ সালের সতেরোই জুন সংবাদ প্রতিদিনে একটা লেখা পাবলিশ হয়। সুমিত বিশ্বাস লেখাটি লেখেন পুরুলিয়া থেকে। তবে থেকেই এই মার্বেল লেক নিয়ে একটা ইন্টারেস্ট গ্রো করে। উনি বলছেন, এটা একটা বিস্ফোরণ। সেই বিস্ফোরণ পাথরের খাঁজ কেটে বের করলো গিরিখাত। গিরিখাতকে সিক্ত করা ঝর্ণা লাল মাটির বুকে তৈরি করলো হ্রদ। পোশাকি নাম মার্বেল লেক। হ্যাঁ, রুক্ষ পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের মাথায় এমন এক হ্রদ তো প্রকৃতিরই দান। এর চেহারা দেখে অনেকেই তুলনা করছেন আমেরিকার কানাডা সীমান্তে গ্র্যান্ড ক্যানিয়নের সঙ্গে। এই মার্বেল লেকই পুরুলিয়ার পর্যটন মানচিত্রকে ক্রমশ আরও আকর্ষণীয় করে তুলবে, তা কথা দিতে পারি। অযোধ্যা হিলটপ থেকে bamni falls যাওয়ার পথে ডান দিকে কিছুটা এগিয়ে গেলেই পাহাড়ের কোলে এই জলাশয়। এমনিতে মার্বেল লেক বলে পরিচিত হলেও আরও নাম আছে এর। কেউ বলেন পাতাল ড্যাম, আবার এর জলরাশির ঘন নীল রঙের জন্য নীল ড্যাম নামটিও আছে। পৃথিবীর চতুর্থ সর্ববৃহৎ জলবিদ্যুৎ প্রকল্প পুরুলিয়া পাম্প স্টোরেজ প্রজেক্টের কাজের জন্য বিস্ফোরণ করে পাথর ভাঙতে গিয়ে সেই পাথরের খাঁজে এই লেকটি তৈরি হয়, যা অযোধ্যা পাহাড়ের অন্যতম জনপ্রিয় পর্যটন ক্ষেত্র। কাজে কাজেই যদি বাংলায় গ্র্যান্ড ক্যানিয়ন লেক দেখতে চাও, অবশ্যই তোমরা ঘুরে এসো পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের কাছাকাছি মার্বেল লেক। কথা দিচ্ছি, একেবারেই হতাশ হবে না, বরং অসাধারণ অপূর্ব এক অভিজ্ঞতা হবে।
তাকেই আরও সাজিয়ে গুছিয়ে রাজ্যের পর্যটন মানচিত্রে অযোধ্যা পাহাড়ের পাশে রাখতে চায় আরও পর্যটক টানার লক্ষ্যে পুরুলিয়া জেলা প্রশাসন। আমেরিকার অ্যারিজোনার কলোরাডো নদী ঘিরে গ্র্যান্ড ক্যানিয়নের মতন অযোধ্যা পাহাড়ের মার্বেল লেক অত দীর্ঘ, বিস্তৃত, গভীর না হলেও এ যেন তারই ক্ষুদ্র সংস্করণ। গভীর খাদে নীল জলরাশি, সেই সঙ্গে পাথরের খাঁজ, তার পাশে লম্বা টানা পাহাড়ে ঘন সবুজ জঙ্গল। চেহারায় অনেকটা ছবিতে দেখা গ্র্যান্ড ক্যানিয়নকেই মনে করায় বাঙালি পর্যটকদের।
কেমন লাগছে বলো মার্বেল লেকটা?
অসাধারণ, must visit place, must visit place.
মানে এটা আমরা রিসেন্টলি শিবাজিদার ভিডিওটা দেখেই বোধ হয়।
শিবাজিদার ভিডিও দেখেছি, আরও অনেকগুলো ভিডিও দেখেছি, পড়েছি জায়গাটা সম্বন্ধে।
হুম হুম
আমরা এর আগে মার্বেল পাথরের ইয়েতে জব্বলপুরে দেখেছিলাম, মধ্যপ্রদেশে।
হুম হুম
তারপরে এখানে বাড়ির এত কাছে আমাদের এটা রয়েছে আমাদের নিজেদের পশ্চিমবঙ্গে, সেটা সত্যিই জানতাম না।
হুম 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 হুম
জেনে থেকে মানে আমার ইচ্ছা ছিল যে আমি অবশ্যই এখানে আসবো।
হুম।
মানে।
বামনি ফলসে নামার পথে এই অপূর্ব সুন্দর মেঠো সঙ্গীত শুনে দাঁড়িয়ে পড়লাম। বেশ খানিকক্ষণ সময় কাটালাম এই সঙ্গীত শিল্পীর সঙ্গে।
নাম কি?
এটা যন্ত্রের নাম হচ্ছে কেন্দ্রা।
চন্দ্রা।
হুম, এটা আধুনিক জিনিস আমাদের সাঁওতালের, মানে সাঁওতালের আসল হচ্ছে সম্প্রদায়।
কাছেমের পাগলা গয়ের ছাল দিয়ে বানায় হয়।
হ্যাঁ, আমাদের সাঁওতালের আগের থেকে এটা আমাদের ব্যবহার, আদি পুরুষ থেকেই আমাদের এটা আধুনিক জিনিস। আমাদের বুড়ারা, আমাদের দাদুরা করেছিল এটা, আর আমাদের দাদুর কাছে আমি শিখেছি এই যন্ত্রটা। আমার দাদু বাজাতে বাড়িতে, আমার দাদুর কাছে শিখেছি।
বাহ, মানে এই এই যন্ত্রটাই তোমার দাদু বাজাতো, সেটাই তুমি বাঁচিয়ে রেখেছো, আবার তুমি বাজাচ্ছ।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার নাম হচ্ছে কেন্দ্রা।
কি নাম কি নাম বললে?
কেন্দ্রা।
কেন্দ্রা। এটা
দুটো
কি থেকে বানায়?
এটা হচ্ছে এই ছালটা হচ্ছে গো সাপের ছাল।
গয়ের ছাল
ওই গো সাপ পাওয়া যায় না এরকম সাইজের, ও গো সাপের চামড়াটা বটে।
গোসাপের ছাল।
আর আর এটা হচ্ছে এই ওই আমাদের ফুল যেটা তোমরা বিয়ে বাড়িতে লাগায়, ওই এখন ফুল,
আর কাছেমের পাগলা।
হুম।
ওই এখন ফুলের এখন এখন গাছের এটা কাঠটা বটে, ওটা দিয়ে আমি মিস্ত্রিকে বোনা করাচ্ছি।
পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের নাম শোনেনি এমন মানুষের দেখা মেলা ভার। এই অযোধ্যা পাহাড়ের অন্যতম আকর্ষণীয় পর্যটন কেন্দ্র হল বামনি জলপ্রপাত। এই জলপ্রপাত অযোধ্যা পাহাড়ের চূড়ায় যাওয়ার পথে অবস্থিত। বামনি জলপ্রপাতটি বেশ বড়, এটি দু ভাগে বিভক্ত। এই পথ পুরোটাই সিঁড়ি দিয়ে তৈরি। জলপ্রপাতের পাশে দেখতে পাওয়া যায় শাল, পিয়াল, শিরীষ, মহুয়ার বন। ঝর্ণা জলের শব্দের সঙ্গে কানে ভেসে আসে আশেপাশের জঙ্গল ও পাহাড় থেকে আসা পাখিদের মিষ্টি মধুর ডাক। বিস্তীর্ণ জলধারা এবং নিচ থেকে ঝর্ণাটিকে দেখতে খুবই সুন্দর। আমাদের গাড়ি এসে থামল বামনি ফলসের ঠিক প্রবেশের সামনে। কয়েকটা দোকানপাট চোখে পড়ল, তাদের মাঝ বরাবরই নেমে যেতে হবে ফলসের কাছে। জলপ্রপাতের হালকা আওয়াজ কানে আসবে এখান থেকেই। প্রথমে ছোট্ট একটা লোহার ব্রিজ পেরোতে হবে। নিচের পাথুরে চাতালের ওপর দিয়ে শব্দ করে বয়ে গেছে স্বচ্ছ স্রোতস্বিনী। স্থানীয় মানুষদের দেখলাম অবলীলায় এই জল পান করতে এবং বোতলবন্দি করে নিয়ে যেতে। আমারও খুব ইচ্ছা করছিল, কিন্তু একটু রিস্ক হয়ে যাবে। যাই হোক, সেই ছোট্ট সাঁকো পেরিয়ে শুরু হবে আসল উতরাই। ফলসের কাছে যাওয়ার একমাত্র রাস্তা। রাস্তা বলতে পাহাড় কেটে কেটে পাথরে ঠেকা দিয়ে বানানো এবড়ো খেবড়ো সিঁড়ি। কিছু জায়গায় সেগুলো বেশ উঁচু, আবার কোথাও সহজেই পার করে দেওয়ার মতন, কোথাও আবার পাটা রাস্তা। একে বেঁকে জঙ্গলি খাদের ধার দিয়ে প্রায় চারশো সিঁড়ি ভাঙতে হবে একেবারে নিচে নামতে হলে। সে প্রায় তিরিশ তলার সমান হবে হয়তো। অধিকাংশ সময় জলপ্রপাত থাকবে দৃষ্টির অন্তরালে অথবা ছুঁতে না পারার দূরত্বে। ধাপে ধাপে নেমে এসে নিচের পাথুরে জমিতে আছড়ে পড়ছে বামনি নদী, আর সেই জল জমে সৃষ্টি হয়েছে ছোট্ট একটা লেকের। সে এক অন্যরকম ভালো লাগা, যে ভালো লাগার টানে বারে বারে সহ্য করে নেওয়া যায় প্রতিবন্ধকতার কষ্ট, আর ফিরে ফিরে আসা যায় প্রকৃতির আলিঙ্গনে। ফেরার পথে বেশ বেগ পেতে হয়েছিল সিঁড়িগুলো চড়ে উপরে উঠে আসতে।
কিচ্ছু হবে না, ধরো ধরো, nothing will happen, be brave. Ha how is it? হ্যাঁ, কি বললি এটাকে?
সুইং।
সুইং, ন্যাচারাল সুইং, দোলনা।
আর একটু একটু ভয় করছে।
হ্যাঁ, গাছের ঝুড়িতে দোলনা, বাহ, ভেরি গুড। তোমাদের বলবো যারা কোমরে যাদের সমস্যা আছে বা হাঁটাতে সমস্যা আছে তাদের আসলে একটু বুঝে নামলেই ভালো, কারণ তত্তর করে নেমে যাওয়াটা তো বেশ সহজ, কিন্তু ওঠাটা বেশ কষ্টসাধ্য।
বামনি ফলসের রাজা কাকু আমায় ন্যাচারাল সুইং এ তুলে দিল। একটু ভয় পেলেও মজাও হলো দারুণ। bamni falls দেখে নিয়ে আমরা চটপট লাঞ্চ সেরে নিলাম। তারপর বাবা মা একটা অদ্ভুত গ্রামে নিয়ে গেল, যার নাম মুখোশ গ্রাম। আগে মুখোশের ফেরিওয়ালা দেখেছি, কিন্তু একটা পুরো গ্রামে মুখোশের দোকান আমার কাছে নতুন আর অসাধারণ।
মুখ আর মুখোশের মেলবন্ধনেই তৈরি হয়েছিল ছৌ নাচ। পুরুলিয়ার ছৌ নাচের আঁতুড় ঘর এই চড়িদা গ্রাম। এখানে ঘরে ঘরে ছৌ শিল্পী। পুরুলিয়া জেলার বাঘমুন্ডি ব্লকের অন্তর্ভুক্ত চড়িদা গ্রামের বেশিরভাগ পরিবারই কিন্তু জড়িত এই মুখোশ শিল্পের সঙ্গে। গ্রামের মাঝ বরাবর চলে গেছে লম্বা রাস্তা, আর তার দুপাশে যত ঘর আছে সবার সামনে সাজানো নানান রকম মুখোশ। কোনোটা তৈরি, কোনোটার ওপর কাজ এখনো হচ্ছে। উঁকি দিচ্ছে কোথাও দেবদেবীর মুখ, কোথাও বা কোনো ভীষণ রাক্ষসের প্রতিচ্ছবি। চড়িদা গ্রামের তিনশোর অধিক পরিবারের পুরুষ মহিলা থেকে শুরু করে বৃদ্ধ বৃদ্ধা বা শিশু সন্তান কোনো না কোনোভাবে সবাই জড়িত এই শিল্পের সঙ্গে। তাই অঞ্চলটির নামেই হয়ে উঠেছে মুখোশ গ্রাম বা মুখোশ পাড়া। শুধুমাত্র জীবিকা নির্বাহের পদ্ধতি তা নয়, শিল্পের প্রতি ভালোবাসা, অধ্যাবসায় এবং সংস্কৃতিকে আঁকড়ে থাকার লড়াইও যেন ফুটে ওঠে অব্যক্ত মুখোশগুলির চেহারায়। ছৌ নাচের মুখোশ তৈরির কারণে এই গ্রামটি জিআই ট্যাগ পেয়েছে। প্রায় একশো আশিটি পরিবার ছৌ নাচের মুখোশ তৈরি করে। এই গ্রামের মধ্যেই রয়েছে ছৌ মুখোশের মিউজিয়াম। এখানে বড় বড় শিল্পীদের তৈরি এবং ব্যবহার করা ছৌ নাচের মুখোশ সংরক্ষিত করা হয়েছে। শুনলে অনেকেই অবাক হবে যে হাজার টাকা থেকে শুরু করে এক দেড় লাখ টাকা দামের ছৌ মুখোশও তৈরি হয় এই গ্রামে। হ্যাঁ, তবে নিজেদের কেনবার জন্যে বিভিন্ন দামের ছোট বড় মুখোশ রয়েছে, তিরিশ, পঁয়ত্রিশ, পঞ্চাশ, একশো, দুশো বিভিন্ন দামের। ছৌ নাচের জনপ্রিয়তা বাড়ার সঙ্গে সঙ্গে মুখোশের চাহিদাও বেড়েছে। নানাভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে রাজ্য সরকার। শুধুমাত্র ছৌ মুখোশ নয়, এখানে ঘর সাজানোর মুখোশও পাওয়া যায়। সেগুলো ছৌ মুখোশের থেকে বেশ অনেকটাই ছোট। একটা মুখোশ তৈরি করতে মোটামুটি পাঁচ থেকে সাত দিন সময় লাগে। প্রথমে চড়িদা গ্রামের পাশের নদী থেকে মাটি তুলে এনে সেই মাটি দিয়ে মুখোশের অবয়ব তৈরি করা হয়। তারপর তাতে পাতলা কাগজের প্রলেপ পড়ে, বেশ মোটা করে এই প্রলেপটি দেওয়া হয়। শুকিয়ে গেলে তার উপরে দেওয়া হয় এক স্তর বেলে মাটির প্রলেপ। এইবারে আস্তে আস্তে নাক, চোখ, মুখের আদল দেওয়া শুরু হয় এবং তারপর শুকোতে দেওয়া হয় গোটা মুখোশটিকে। এরপরে দেওয়া হয় খড়ি মাটির প্রলেপ। খড়ি মাটির প্রলেপ শুকোলে তার উপরে নানান ধরনের রং করা হয়। তোমরা যারা পুরুলিয়া এই মুরগুমাতে আসবে, আমি অবশ্যই তোমাদের সকলকে বলবো মুখোশ গ্রামটা একবার ঘুরে যেতে, কারণ এ এক অনন্য সাধারণ অভিজ্ঞতা।
শিব ঠাকুর, তারপরে আর কি রয়েছে, রাক্ষস।
কালী ঠাকুর, মহিষাসুর।
কত সময় লাগে? অনেকজন মিলে করো।
আমাকে তুমি সামনে যাও।
এইগুলো কথা বলি, এইগুলো শিব গণেশ, এটা মা কালী, এটা দুর্গা,
কথাকলি, হ্যাঁ, শিব গণেশ, মা কালী, দুর্গা,
এটা শিব,
শিব। এই বড় মুখোশটা, এই বড়, এই যে, হ্যাঁ, কথা, ফুল বডি কথাকলি।
এটা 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 কথা বলি, এটা ফুল বডি।
আচ্ছা, তার মানে এখানে বেশিরভাগ কথাকলি মূর্তি
এটা দেখুন, এটা দুর্গা,
না, বেশিরভাগ
দুর্গা কালী
মানে কালী, কালী দুর্গা।
দুর্গার কালী।
হ্যাঁ,
আচ্ছা, বাহ,
এটাও রয়েছে।
উপরেরটাও রয়েছে, ওই দুর্গা কালী।
এই যে এটাও রয়েছে।
দুর্গা কালী না,
এরা তো শ্রী গণেশ নাকি?
হ্যাঁ
ওই পাশে গণেশ আছে একটা ছোট্ট, ওই দুর্গার ওই পাশে।
বাহ। এই দুর্গা কালী যে মূর্তিটা বানিয়েছো, এটা কি তুমি তোমার হাতে বানিয়েছো নিজে?
হ্যাঁ, আমরা আমরাই বানাই।
হুম, এরা নিজেরাই সব।
তুমি আঁকা শিখেছো কোথাও?
আমি আঁকা শিখেছি, গ্রামেই শিখেছি।
গ্রামে শিখেছো? আচ্ছা, কার কাছ থেকে রং করা বা মুখোশ বানিয়েছো?
দেখ
মুখোশগুলো বানানো কার? আগে তো মুখোশ বানানো, কাগজ দিয়ে বানাতে হবে তো মুখোশ।
বানানো আমাদের। হ্যাঁ হ্যাঁ, কাগজ ওটার জন্য আরও লোক আছে আমাদের বাড়িতে।
তুমি নিজে হাতে বানিয়েছো সব? আচ্ছা, মুখোশ বানানোর লোক আলাদা, তারপর কালার করা,
কালার করা, কালার আমি করি।
কালার তুমি করো।
এবার দিনের প্রায় শেষের দিক, সন্ধে হবে। সূর্যাস্তটা আজকে অ্যানিভার্সারিতে একটু স্পেশালভাবে কাটাবো, তাই বেশ খানিকটা টায়ার্ড লাগলেও পরের দিনের স্পটটা আজকে অ্যাড করে নিয়ে রওনা দিলাম উকাম্বুরু ভিউ পয়েন্টের দিকে। মুরগুমা আসলে এই ভিউ পয়েন্টটা মিস করাটা খুব ভুল হবে। একে সুইসাইড পয়েন্ট বা মুরগুমা ভিউ পয়েন্টও বলে। যদিও এত সুন্দর স্পটকে সুইসাইড পয়েন্ট মানতে তোমরা কেউ রাজি হবে না আমারই মতো। ট্রুলি মেসমারাইজিং পুরুলিয়ার বার্ডস আই ভিউ দেখতে গেলে উইদাউট ড্রোন ক্যামেরা এই পয়েন্টটাতে আসতেই হবে। You must visit Ukambura view point.
আজকের মতো হোটেলে ফেরবার পালা। যদিও ফিরে ব্যাপক পার্টি শার্টি সব প্ল্যান করা আছে, তবু সে গল্প আড্ডা তোমাদের সাথে আমি পরের দিন শেয়ার করব। আজকের মতন এই পর্ব এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, আর হ্যাঁ, চা নিয়ে আড্ডা দিতে ভুলো না কিন্তু। Bye bye from my channel Rhythm of Ratul.